আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, প্রিয় তাওহিদি জনতা, প্রিয় জামাত shibir জনতা, প্রিয় শাহবাগ বিরোধী জনতা, বিপ্লবী জনতা, আমি অনুরোধ করব আমার এই আলোচনা ব্যাপকভাবে শেয়ার করে সবার কাছে পৌঁছে দিন। অতি জরুরি আলোচনা, প্রতিবাদে শরিক হন, আপনিও নিজে প্রতিবাদ করুন। নিজামী মুজাহিদ কামরুজ্জামান কাদের মোল্লা মীর কাশেম আলী সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি আপনি ফেসবুকে পোস্ট করুন। আমি আসছি ডিটেইলস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে ইসলামপন্থীদের বিরুদ্ধে, জামাত শিবিরের বিরুদ্ধে এক ভয়ানক মব তাণ্ডব সৃষ্টি করা হয়েছে, যেটা নজিরবিহীন ঘটনা, অপ্রত্যাশিত ঘটনা। দর্শক, হাসিনা পালিয়ে যাওয়ার পর ভারতের দালাল বামপন্থী শাহবাগী সন্ত্রাসীরা যেই শিবিরের পরিকল্পনা এবং রক্তের উপর দাঁড়িয়ে হাসিনার পতন হয়েছে, একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেই নতুন বাংলাদেশে শিবিরের প্রদর্শনী থেকে শাহবাগ বিরোধী, ভারত বিরোধী, ভারতের আধিপত্যবাদ বিরোধী দেশপ্রেমিক জাতীয় নেতৃবৃন্দের ছবি সরাতে বাধ্য করেছে কিছু দুষ্কৃতিকারী সন্ত্রাসীরা। দর্শক, আমার এই আলোচনা আপনারা শুনবেন, শেয়ার করবেন, প্রত্যেককে জানিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন, প্রত্যেককেই প্রতিবাদে শরিক হওয়ার সুযোগ করে দিবেন। দর্শক, শুধু জামাত নেতাদের ছবি সরানো হয়নি, বিএনপির বুকে যদি পাঠা থাকে, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। খালেদা জিয়া যাদেরকে মন্ত্রী বানিয়েছিলেন, যাদেরকে দেশপ্রেমিক সার্টিফিকেট দিয়েছিলেন, তাদের ছবি ওখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। কারা সরিয়ে দিয়েছে? শাহবাগী সন্ত্রাসীরা। হাসিনার বিরুদ্ধে আন্দোলন, হাসিনা আওয়ামী লীগের প্রায় সব অপকর্মের স্বীকৃতি দেওয়া হয়েছে যে এগুলো সব আকাম, ডিনাই করা হয়েছে, আকাম হিসাবে স্বীকৃতি দেওয়া হয়েছে জুলাই ঘোষণাপত্রে মানিক মিয়া এভিনিউতে। সেই সময় হাসিনার জীবদ্দশায় গত পনেরো বছর সবচাইতে বড় আকাম বিচারিক হত্যাকাণ্ডের পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মব তৈরি করা হয়েছে শিবিরের বিরুদ্ধে, শাহবাগের পক্ষে, হাসিনার বিচারিক হত্যাকাণ্ডের পক্ষে। এটাই স্বাধীন বাংলাদেশে মেনে নেওয়া যায় না? মেনে নেওয়া যায় না। এখন অনেকে বলছেন উত্তেজিত হয়ে আমাদের কাছে মেসেজ দিচ্ছেন যে ভাই এবার শিবিরের সাথে আমাদের লাগবে, কারণ শিবির এই জাতীয় নেতাদের ছবি কেন সরিয়েছে? অনেকে বলছে এই শিবির নেতারা তাদের মুরদ নাই, তারা কি করবে, কোনো বিপ্লব করতে পারবে না, দুই চারটা পাগল ছাগল এসে হাউগৌ করেছে আর ছবি সরিয়ে নিয়েছে। শিবির ওদেরকে উত্তম মাধ্যম কেন দেয়নি?
প্রথমে এটার ব্যাখ্যা দিই। প্রথমে বলবো দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয় ঘটনাটা একটু আপনাদেরকে জানাই, যারা জানেন না, বিভিন্ন নিউজ মাধ্যমে অলরেডি এসেছে। তোপের মুখে, তোপের মুখে বলতে শাহবাগীদের মবের মুখে আহ জাতীয় নেতৃবৃন্দের ছবি সরিয়ে নেওয়া হয়েছে। সেখানে মৌলানা নিজামী, দেলোয়ার হোসেন সাইদি, কাদের মোল্লা, শহীদ আলী আহসান মুজাহিদ, মীর কাশেম আলী, কামরুজ্জামান আলী, এরা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী, প্রায় সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থীদের, যারা সাবেক মন্ত্রী, জাতীয় নেতা, তাদের ছবি টিএসসিতে লাগানো যাবে না। হাসিনা আর ওর বাপ মোদি এবং মুজিবের ছবি লাগানো যাবে। দর্শক, কি করণীয়? আমরা খবরটা আরেকটু যদি বলি, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের প্রদর্শনী থেকে এই ছবিগুলো সরিয়ে নিয়েছে শিবির নিজেই। ছয়ত্রিশ জুলাই আমরা থামবো না শীর্ষক তিন দিন ব্যাপী কর্মসূচিতে মানবতা বিরোধী অপরাধে দায় দণ্ডিতদের। এই দণ্ডিত কে করেছে? হাসিনা। তার মানে কি আপনি হাসিনার বিচারের পক্ষে? ছবি শিক্ষার্থী সরিয়ে নেওয়া হয়েছে। টিএসসিতে প্রতীকী ফতে গণভবন পর্যন্ত একটি সাইকেল র্যালির মধ্য দিয়ে কর্মসূচি শুরু হয়। পরবর্তীতে সময় বেলা এগারোটার দিকে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। এখানে আমি দেখলাম উমামা ফাতেমা এ বলছে যে চূড়ান্ত ঘৃণা জানায় আব্দুল কাদের শিবিরের ইনস্টিটিউট ফ্যাকাল্টির সাবেক সাথী, এও এর বিরুদ্ধে নেমেছে। সুযোগে বামপন্থীরা এসে মব সৃষ্টি করে প্রশাসনের মাধ্যমে শিবিরকে অনুরোধ করিয়ে ছবি সরিয়ে নিয়েছে। প্রথমে বলে যে এখানে শিবির যদি অনার থাকতো, ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের বাপের শক্তি নাই, এমন কোনো মানুষ জন্ম হয়নি বাংলাদেশে যে শিবিরের ওখান থেকে ছবি সরাবে। শিবির চাইলে যে কোনো শক্তি মোকাবেলা করে ওই ছবি রাখতে পারত, কিন্তু না। কেন শিবির সহজে পরিস্থিতি শান্ত রাখার স্বার্থে ছবি সরিয়ে নিল? এটা শিবিরের কাপুরুষোচিত কোনো আচরণ নয়, শিবিরের কোনো পরাজয় নয়, এটা দূরদর্শিতা থেকে শিবির এটা করেছে পরিস্থিতি শান্ত রাখতে। কারণ এখানে এই বামপন্থী, এই পাগল ছাগলরা, এই গাঞ্জাখোররা চায়, এই গোসল না করা পার্টি চায় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা মারামারি হোক। এখন মারামারি হলে তো শিবিরের একটা হলের একটা বিল্ডিং এ যে কয়জন সাথী আছে ওই কয়জনই তো এই পাগল ছাগল সব পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করতে পারে। ওরা চায় যে আমাদের গায়ে হাত দিক, তারপরে ডাকসু নির্বাচন বন্ধে হাউকাউ করা হোক, কারণ ওরা জানে যে ডাকসু নির্বাচন ওরা কোনো ভোট পাবে না, শিবির জিতবে। এরকম একটা অঘটন ঘটিয়ে ডাকসু নির্বাচন বন্ধ করা ষড়যন্ত্র আছে ওদের। তো শিবির দেখেছে থাক, এটা যদি আমরা খুলে ফেলি তার চাইতে পরিস্থিতি শান্ত থাক, ডাকসু নির্বাচনটা হোক, ধীরে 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 ওদের মোকাবেলা করা যাবে কালচারালি। গায়ের জোরে এখন কিছু করে লাভ নেই, গায়ের জোরে কিছু করতে গেলে বর্তমান বাস্তবতায় সেটা টিকবে না। এই জন্যে শিবির এখানে শক্তি দেখায়নি, পরিস্থিতি অনুযায়ী ছবি সরিয়ে নিয়েছে। এটা সঠিক সিদ্ধান্ত, শিবিরের দূরদর্শী সিদ্ধান্ত। শিবির যদি চাইতো ছবি রাখবে, ঘাটতারামি করে ওখানে ছবি রাখতে পারতো, বিশ্ববিদ্যালয় প্রশাসন ও শিবিরকে কিচ্ছু করতে পারতো না, সর্বোচ্চ অনুরোধ করতে পারতো, কিন্তু তাতে অন্য ক্ষতি হতো, ওই ডাকসু নির্বাচন বাধাগ্রস্ত হতো। ওরা চায় নির্বাচন বাধাগ্রস্ত। তো এই জায়গাটা থেকে শিবির সঠিক কাজ করেছে।
তো দর্শক, সারা দেশে জামাত shibir নেতাকর্মীদের প্রতি আহ্বান, এর প্রতিবাদে দুইটা বিষয় বলবো। এক, শহীদ আব্দুল কাদের মোল্লা, কামরুজ্জামান, মীর কাশেম আলী, মাওলানা মতিউর রহমান নিজামী, দেলোয়ার হোসেন সাইদি, সালাউদ্দিন কাদের চৌধুরী, সারা দেশে জামাত shibir এবং বিএনপির খালেদা জিয়া, জিয়াউর রহমান পন্থী সবাই আপনারা এই দেশপ্রেমিক নেতাদের ছবি ফেসবুকে দেন, ওদেরকে দেখিয়ে দেন তোমরা ওখানে মব সৃষ্টি করে হয়তোবা সরাতে পেরেছো, কিন্তু এই নেতাদের বাংলাদেশের জনগণ ধারণ করে। ফেসবুকে হাজার লক্ষ কোটি ছবি আপলোড দিয়ে, ওই ছবি আপলোড দিয়ে ওদেরকে জবাব দেন। এক। দ্বিতীয় হচ্ছে, এখানে কি ঘটেছে দেন, প্রকাশ্যে হাসিনার পক্ষে অবস্থান নিয়েছে, হাসিনার বিচারিক হত্যাকাণ্ডের পক্ষে মব এই বামপন্থীরা করেছে। এখন এই জন্যে শিবিরকে আদালতে মামলা করতে হবে, যেটাকে একটা বিচারিক হত্যাকাণ্ড বলেছে বাংলাদেশে আপিল বিভাগ। এই শাহবাগের ফলে যে হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে আপিল বিভাগ বলেছে, এটি মাজহারুল ইসলামের মামলার রায়। সেইখানে হাসিনার পক্ষে দাঁড়িয়ে হাসিনার বিচারকে বৈধতা দিয়ে এদেরকে মানবতা বিরোধী বলে, দণ্ডিত বলে, অথচ সবার ক্ষমা চাওয়া উচিত, এদেরকে এটা বলে। এই জন্যে আমি বলবো যে এই ইন্টারিম সরকারকে এই সন্ত্রাসীদের, এই শাহবাগী সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার না করলে সাধারণ শিক্ষার্থী জনতা ওদেরকে রাস্তাঘাটে যদি থাপড়ায়, এর দায়ভার নিতে হবে ইন্টারিম সরকারকে। কারণ হাসিনার পক্ষের শক্তি, হাসিনার বিচারিক হত্যাকাণ্ডের পক্ষে যারা দাঁড়াবে তাদেরকে রাস্তাঘাটে সাধারণ শিক্ষার্থীরা থাপড়ালে এটা অত্যন্ত স্বাভাবিক, ওরা ছাত্রলীগের চাইতেও নিকৃষ্ট। তা shibir আজকে মারামারি বা এগুলো করতে দেয়নি বা এগুলো ঘটায়নি। শিবিরের সাথে কেউ পারবে না মারামারিতে ঢাকা বিশ্ববিদ্যালয়, এই মুরত কারণাই। কিন্তু ওই যে যারা যাদের ভোট নাই এরা নির্বাচন ঠেকাতে চায়, শিবিরের জন্য ঠান্ডা মাথায় পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, ওই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে, হাসিনার বিচারিক হত্যাকাণ্ডের পক্ষের সন্ত্রাসীদের। এবং আমরা নিজামী মুজাহিদ কামরুজ্জামান কাদের মোল্লাকে হৃদয়ে ধারণ করি, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীকে হৃদয়ে ধারণ করি, কারণ তাদের আদর্শে অনুপ্রাণিত হয়ে হাসিনার পতন হয়েছে, পাঁচ আগস্ট বিপ্লব হয়েছে, কারণ তারা ছিল ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে জাতীয় নেতা।